মাত্র পাঁচ হাজার টাকায় ব্যাটারি চালিত আজকে বাইক কিনবেন। দেখেন কত সুন্দর ভাইয়া, সামনে যাবে, ঠিক আছে? আবার রিমোট চাপ দিব, পিছে চল।
ঠিক আছে ভাই, শুনলাম বাচ্চাদের বাইক নাকি দিচ্ছেন পাঁচ হাজার সাত হাজার টাকায় ভাই, সত্যি?
ভাই মাত্র পাঁচ হাজার টাকায় ব্যাটারি চালিত আজকে বাইক কিনবেন বাচ্চাদের জন্য। পাঁচ হাজার টাকাতে শুরু করে আমরা আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাচ্চাদের বাইক দেখাবো।
পাঁচ হাজার থেকে শুরু করে চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাচ্চাদের বাইক দেখাবো। আর ইনশাল্লাহ ভিডিওটা পুরা দেখবেন। আজকে যাদের স্বাদ আছে সাধ্য নাই, ইনশাল্লাহ আজকে সবাই বাইক নিতে পারবেন। প্রতিটা বাইকের আমরা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল করে দিচ্ছি। তাই শুরুতে যেটা দেখাবো এটা হলো মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা অর্ডার করার আগে পুরো ভিডিওটা দেখবেন, যেইটা পছন্দ হয় সেটা নেবেন, কারণ এক একটার কিন্তু এক একটা দাম এখানে। তাই শুরুতেই যেটা দেখাবো এটা হলো পিকো পান্ডা মডেল।
ঠিক আছে, পিকো পান্ডা,
হ্যাঁ, এটাও রিচার্জেবল, কারেন্টের চার্জ দিয়ে এটা চালাতে হয়। আর এটার কিন্তু সামনে লাইটিং আছে, দেখেন কত সুন্দর লাইটিং আছে।
সামনে লাইটিং আছে,
আর এইটা একেবারে এক থেকে আপনার বাচ্চা ছয় বছর পর্যন্ত ভাই এটা চালাতে পারবে।
এক থেকে ছয়,
ছয়, হ্যাঁ, এটা বাচ্চা পড়বে না, দেখেন এটা সুন্দর ব্যারিকেড আছে। হ্যাঁ, আবার এটা কিন্তু ডাবল চাকা, একটা দুইটা তিনটা চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই।
সুন্দর ব্যারিকেড দেওয়া আছে, তিনটা চাকা,
দেখা যায় অনেক সময় বাচ্চা দুষ্টুমি করে, বাচ্চাকে বসা করাই দিবেন, সুইচটা সামনে দিবেন, এখানে পা রাখলে সামনে যাবে, আবার পিছিয়ে দিবেন, পা রাখবে পিছিয়ে চলে আসবে। স্পিডটা দেখেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি মাটির ভিতরেও চালাতে পারবে, কারণ চাকাতে আপনি ভিড় দেওয়া আছে।
অনেক স্পিড, মাটি তো চলবে।
এই যে দেখেন পুরা চাকাটাতে কিন্তু দেখেন ভিড় দেওয়া, ঠিক আছে?
ঠিক আছে,
আর এটা চল্লিশ কেজি ওয়েট নেবে, চল্লিশ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে।
চল্লিশ কেজি
আর এই যে চার্জিং পোর্ট হলো এখানে দেখেন, এই যে, হ্যাঁ, যখন চার্জ শেষ হয়ে যাব সাথে আমরা চার্জার দিয়ে দিব, তিন ঘন্টা চার্জ দিবেন, দুই আড়াই ঘন্টা এটা চালাতে পারবে।
চার্জিং পোর্ট, একটা না।
হ্যাঁ জি, আর এটা পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমি ঠিকঠাক করে দেবো ইনশাল্লাহ, যেই সমস্যাই হোক পাঁচ বছরের মধ্যে। আর এখান থেকে যেই বাইকটাই আপনার পছন্দ হবে আপনি চাইলে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাসায় প্রোডাক্ট, ঢাকার ভিতরে হলে বাসায় দিয়ে আসবো, আর গ্রামের বাড়িতে হলে একেবারে গ্রামের বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তা এটা প্রাইস কত? মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
অবশ্যই ভিডিও পুরো দেখবেন, একটা একটা করে সবগুলারই দাম বলে দিব। তারপরে দেখাবো রিমোট সিস্টেম। হ্যাঁ, এইটা একেবারে চব্বিশের নতুন ভার্সন যেটা আসছে, ঠিক আছে?
রিমোট সিস্টেম বাইকও আছে।
এটা প্রথমে আমি অপশনটা দেখাই, এটা হলো এই লাল সুইচটা দিয়ে অন করবেন, ঠিক আছে?
ঠিক আছে, লালটা
হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন এটার, ঠিক আছে? এইটাও কিন্তু তিনটা চাকা, একটা দুইটা তিনটা চাকা, বাচ্চা পড়বে না।
তিনটা চাকা,
এটা আবার সামনে দিবেন, এখানে পা রাখবে, বাচ্চা যখন চালাতে পারবে সামনে যাবে। আবার এটা পিছনে দিবেন, পা রাখলে পিছে চলে আসবে, ডানেও ঘোরাতে পারবে বামেও ঘোরাতে পারবে। সামনে আবার লাইটিং আছে। আর এটার কালারটা দেখেন, পেন্টিং কালার। হ্যাঁ, আর এটা বাচ্চা এখানে বসে থাকবে, এই যে রিমোট থেকে ধরেন আমি ছোট মানুষ, আপনার বাচ্চা ছোট, এখানে বসা করাই দিলেন, রিমোট দেওয়ার সামনে যাবে, ঠিক আছে।
পেন্টিং কালার,
আবার রিমোট চাপ দিব, পিছে চলে আসবে।
ঠিক আছে
এটা দেওয়ার কারণ হলো বাচ্চা ছোট থাকলে ধরেন বাচ্চা এক বছর বা দুই বছর অনেক সময় চালাইতে পারে না, বাচ্চাকে বসা করে রাখবে, বাচ্চার বা বাবা বা বাচ্চার মা যে কোনো একজন এটা কন্ট্রোল করতে পারবে। আর এটা কিন্তু ভাইয়া মোটামুটি সত্তর কেজি ওয়েট।
ভাই, আপনি বলছেন কি ভাই?
এই যে দেখেন আমাকে নিয়ে কিন্তু গাড়িটা চলবে, মোটামুটি সত্তর কেজি ওয়েট নিয়ে এটা চলবে, ঠিক আছে।
আপনি কি নিয়ে চলতেছে?
আর অনায়াসে আপনার দুই আড়াই ঘন্টা এটা চালাতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এটার সাথেও আমরা চার্জার দিয়ে দিব, গাড়িতে বসে গান শুনতে পারবে, বিভিন্ন ধরনের আপনার গান আছে এটার ভিতরে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা
আজকে কিন্তু ভিডিও শুরুতেই বলছি পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, যেরকম দামের আজকে বাইক নিতে চান সব আজকে দেখাবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তারপরে আমরা আরেকটা ভার্সন দেখাবো, দেখেন এই যে দেখেন ইয়েলো কালার, দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন, আর ওয়ান ফাইভের যে কালার থাকে সেম কালারটা দেখেন নিয়ে আসছি।
ইয়েলো কালার,
প্রতিটা সাইডে দেখেন কত সুন্দর লাইটিং আছে দেখেন, ঠিক।
চারো সাইডে লাইটিং আছে,
হ্যাঁ, আর এইটা কিন্তু আপনি চালাতে পারবে এক থেকে আট বছরের বাচ্চা, আট।
এক থেকে আট,
অনেকের আছে একটু বাজেট কম, যে ভাই আমি একটা ভালো জিনিস আমার বাচ্চা কান্নাকাটি করে আমি নিতে চাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এখন বাচ্চার শখ আপনি পূরণ করতে পারবেন, একটা বাইক কিনে দিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা স্টার্ট দিলাম, সামনেও লাইট জ্বলবে, সাইডেও লাইট জ্বলবে। এটা সামনে দিবেন, পিক আপ দিলে হ্যাঁ এই যে দেখেন সামনে চলে গেছে।
হাতে পিক আপ,
আবার পিছে দিব, পিক আপ দিলে পিছে চলে। স্পিড কোয়ালিটিটা দেখেন, আরেকটু দেখাই, এই দেখেন আমাকে নিয়েও চলবে, আমাকে নিয়ে চলবে।
আপনি কি নিয়ে চলবে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকার বাইকও আমাকে নিয়ে চলবে। আবার ব্যাগে দিব, অটোমেটিক কিন্তু ব্যাগে চলে আসবে, না সামনেও যাবে পিছেও আসবে।
গাড়ি থেকে নামতে হবে না,
তারপরে আপনি ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন, পায়ে আবার ব্রেক আছে, হ্যাঁ গাড়ি থামাতে পারবে।
পায়ে ব্রেক আছে,
আর বাচ্চা যদি দুষ্টুমি করে নিউট্রালে রেখে দিবেন, গাড়ি চলবে না। আবার এখানে মিউজিক আছে, মিউজিকের তালে তালে লাইটিং আছে, সাথে আমরা চার্জার দিয়ে দিব। আর এই যে পাশে চার্জিং পোর্ট দেখেন, এই যে চার্জিং পোর্ট, হ্যাঁ এখানে চার্জ দিবেন তিন ঘন্টা অনায়াসে দুই আড়াই ঘন্টা চালাতে পারবেন।
এই পাশে চার্জিং পোর্ট, অনায়াসে
হ্যাঁ আমাদের কিন্তু প্রতিটা বাইকে পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিকঠাক করে দিব ভাই।
পাঁচ বছরের ভিতরে।
জি, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, যেটা ভালো লাগে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি শুধু পছন্দ করবেন, পৌঁছানোর দায়িত্ব হলো আমাদের, ঠিক আছে, বাড়িতে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তারপর আমরা আরেকটা মডেল দেখাই, আর ওয়ান।
আর ওয়ান,
হ্যাঁ এটা দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাইয়া, আর প্রতিটা চাকায় দেখেন
এত সুন্দর একটা ডিজাইন, লাইটিং
আবার ডিজে লাইট আছে। আর এটা হলো এক থেকে ছয় বছরের বাচ্চা চালাতে পারবে, ছয়।
এক থেকে ছয়।
এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা এই যে ফরওয়ার্ড, সামনে দিব সামনে যাবে, ঠিক আছে। এখানে পাড়া দিলে কিন্তু এই যে আপনি সামনে দিব গাড়ির সামনে যাবে, এই যে এখানে রেখে দিলাম, পাড়া দিলে সামনে যাবে, পিছে দিব পিছে আসবে।
ঠিক আছে,
আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের গান বাজনা আছে, পুলিশের সাউন্ড আছে।
ঠিক আছে,
আর এইটার কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন, সামনে লুকিং গ্লাস আছে। আর এটা আপনার ওয়েট নিতে পারবে চল্লিশ কেজি, চল্লিশ কেজি এটা ওয়েট নিতে পারবে।
চল্লিশ কেজি,
এক থেকে ছয় বছরের বাচ্চা চালাতে পারবে। সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না না।
বাচ্চা পড়বে না।
আর এটা রাতের বেলা চালালে খুব সুন্দর দেখা যাবে, কারণ লাইটিংগুলো খুবই সুন্দর। আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমি ফ্রি সার্ভিস করে দিব।
অনেক সুন্দর লাইট,
এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, একেবারে বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক সময় আপনারা কিন্তু বলেন ভাই লালটার দাম কত, হলুদটার দাম কত, এইভাবে বললে আমরা মডেলগুলো বুঝি না। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাই এটার দাম কত, সঠিকভাবে ডিটেলসটা জানাই দিব। আর এখন যে মডেলটা দেখাবো দেখেন, এটা হলো মিনি bmw.
ঠিক আছে।
হ্যাঁ, মিনি bmw বলা হয়।
bmw,
এটা স্টার্ট দিবেন, সামনে লাইটিং আছে, ঠিক আছে?
সামনে লাইটিং আছে,
আর এটা আপনার এই যে ফরওয়ার্ড, সামনে দিবেন, পিক আপ দিলে সামনে যাবে, পিছে দিবেন, পিক আপ দিলে পিছে আসবে। আর এটা দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
অনেক স্পিড, পাইপ ব্রেক আছে,
পায়ে আবার ব্রেক আছে, হ্যাঁ বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে ভাইয়া, ছোট বাচ্চা হলো সাপোর্ট চাকা আছে, পড়বে না। এটা যখন খুলে দিবেন দুই চাকা হিসাবে বাচ্চা চালাতে পারবে।
দুই চাকা হিসাবে
হ্যাঁ, আর এটা পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি,
আবার এখানে ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, সব কিছু আছে, গান শুনতে পারবেন, ঠিক আছে? চাইলে মোবাইল দিয়েও গান শোনা যাবে। আর এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা বাচ্চা চালাতে পারবে।
সবকিছু করা যাবে।
পাঁচ বছর ওয়ারেন্টি আছে আর এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে।
ঠিক আছে,
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর তারপর শেষে যে গাড়িটা রাখছি এটা হলো ডিজে গাড়ি। হ্যাঁ, ডিজে গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
ডিজে গাড়ি,
এটা স্টার্ট দিবেন, লাইটিংগুলো দেখেন, সাউন্ড কমানো বাড়ানো যায়, আবার হরেন আছে, ঠিক আছে, গান বাজনা আছে। আর এটা হলো আপনার সামনে দিবেন, পা রাখলেই গাড়িটা সামনে যাবে, স্পিড।
এত স্পিড,
এটা বাচ্চাদের জন্য একটু একটু বড় সাইজ, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে, ছোট বাচ্চা হলে এটা পড়বে না, ঠিক আছে? দেখেন ব্যারিকেড সিস্টেম আছে, ডান বাম মুভিং করতে পারবেন।
ব্যারিকেড আছে।
আর এটা কিন্তু একটু চালায় দেখে, একটু বড় সাইজের গাড়ি তো এটা, এই যেখানে বসবে বাচ্চা, পা উঠাইলে অটোমেটিক কিন্তু এই গাড়িটা চলবে, এই যে দেখেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আবার এটা পিছে দিব, পা রাখলে গাড়ি পিছনে যাবে।
পিছনে যাবে,
মানে খুবই সুন্দর রিজনেবল প্রাইজে বাচ্চাদের জন্য আজকে বাইক নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা কিন্তু মিউজিকের তালে তালে কিন্তু আপনার লাইটিং আছে দেখেন, হ্যাঁ।
সামনে লাইটিং আছে,
আর আপনি চাইলে ভলিউম সিস্টেম কমানো বাড়ানো, হ্যাঁ।
সাউন্ড কমানো বাড়ানো যাবে।
পিছনে আবার কিন্তু বাস্কেট আছে চার্জার চুজার খেলনা টোলনা রাখার জন্য, ঠিক আছে?
ঠিক আছে,
ডাবল তিনটা চাকা, বাচ্চা পড়বে না, দেখেন প্রতিটা চাকার উপরে রাবার দেওয়া আছে, হ্যাঁ, আর এই যে চার্জিং পোর্ট একেবারে পিছনে, ঠিক আছে, এটা হলো চার্জিং পোর্ট।
পড়বে আর হ্যাঁ,
তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা।
আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।